আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনাদের নতুন একটি লাইফ হ্যাক ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আপনাদের অনেক মূল্যবান একটি লাইফ হ্যাক শেখাবো, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রাস্তায় চলতে চলতে যদি কখনো আপনাদের স্যান্ডেল ছিঁড়ে যায় তাহলে ভুলেও আপনাদের পুরাতন স্যান্ডেল ফেলে দিবেন না। আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনার এই সেরা স্যান্ডেল দিয়ে আপনি এমন একটি কাজ করতে পারবেন যা বিশ্বাসের সম্পূর্ণ অযোগ্য। আপনাদের লাইফ হ্যাকটি করতে হলে সর্বপ্রথম আপনাদের স্যান্ডেলটি নিতে হবে। স্যান্ডেলটি নেওয়া হয়ে গেলে আপনাদের ভালোভাবে দেখতে হবে স্যান্ডেলটির কোথায় ছিঁড়েছে। স্যান্ডেলটি দেখা হয়ে গেলে আপনারা স্যান্ডেলটি ধরুন, ধরে আবারও পর্যবেক্ষণ করুন খুব নিখুঁতভাবে। যতক্ষণ আপনারা স্যান্ডেলটির খুঁটিনাটি দেখে নিচ্ছেন, স্যান্ডেলটির খুঁটিনাটি দেখা গেলে আপনারা সোজা হয়ে দাঁড়ান। সোজা হয়ে দাঁড়ানোর পর আপনারা আপনাদের চোখটা বন্ধ করে নিন। চোখ ভালোভাবে বন্ধ করা হয়ে গেলে নিজের হাতটি উপরে উঠান।
হাত উপরে উঠানো হয়ে গেলে আপনার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে হাতটা পিছনের দিকে নিন।
হাতটি পিছনে নেওয়া হয়ে গেলে আপনাদের শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে স্যান্ডেলটি ছুঁড়ে মারুন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আপনাদের ছেঁড়া জুতো দিয়ে আপনারা যদি এই কাজটি করেন আপনারা বিনামূল্যে বডি মাসাজ পাবেন। এমন মাসাজ আর কোথাও আপনারা পাবেন না। আপনারা যদি এমন মাসাজ খেতে চান আপনাদের কোটি কোটি টাকা খরচ করতে হবে, তবুও আপনারা এইরকম সেম মাসাজ পাবেন না। আপনারা এই মাসাজটা শুধুমাত্র আপনাদের ছেঁড়া জুতো দিয়েই পেতে পারেন। তাই আপনারা ছেঁড়া জুতো কখনোই ফেলে দিবেন না, সেই জুতোটা এইভাবে ধরে ছুঁড়ে মেরে দিবেন।
তো বন্ধুরা,
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টে বলে যাবেন পরবর্তীতে আমরা কি ধরনের লাইফ হ্যাক বানাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।